Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো দোল। তো দোল পূর্ণিমাতে তো আমরা কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে দোল, আজকে বসন্তের একটা সময়, একটা বছর সবাই অপেক্ষা করে। তো দেখো, আমি দোলের দিনকে সকালবেলা ভগবানকে পুজো করেছি, যেহেতু দোল পূর্ণিমা, তো ঘরের ওপরের ঘরে পুজোটা তোমাদের শেয়ার করলাম, যেটা আমি করে থাকি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই স্কিপ করে দেখো না, একটাই রিকোয়েস্ট। তো লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো তারপরে কি করব আজকে দোলের দিন সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো বাইরে ওয়েদারটা ভালোই আছে, সকালবেলা খুব মেঘ আছে, তো এখন একটু রোদ্দুরের মুখ দেখা যাচ্ছে। তো দেখো চা তিনটে বিস্কিট খেয়ে নেবো, তারপর চলে যাবো রান্নাঘরে। তো আজকে রান্নাঘরে রান্নার দায়িত্ব আমারই পড়ছে, যেহেতু আমি তো দোলে রং খেলি না, আমার রং খেলতে ভালো লাগে না, কারণ তার জন্য আমি হলো দেখো রান্না করে নিচ্ছি। আজকে কী রান্না হবে? মাছ হবে, আজকে রুই মাছ রান্না করব, আলু পেঁয়াজ দিয়েই রান্না করব, ঠিক আছে। আর সকালবেলা দেখো চচ্চড়ি করে নিচ্ছি, আর ভাত হয়ে গেছে, এদিকে ভাতটা ফুটছে, প্রায় হয়ে গেছে। এবার ভাতটাকে উবুড় দিয়ে নেবো, বুঝেছো তো। শাশুড়ি মা, আমার ছেলে আর আমার বর, এরা কিন্তু ছেলে রং খেলবো রং খেলবো বায়না করছে, তার জন্য ওদেরকে বললাম তোমরা যাও, আমি রং খেলি না তো, আর আমার ভালো লাগে না, আমার স্নান হয়ে গেছে। তো আবিরটা খেলে আর দেখো বাসনগুলো মেজে নেবো, দেখতে পাচ্ছ। আর এটাকে মাছটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাকে লবণ হলুদ মাখিয়ে নিই, তারপর রান্না করতে হবে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 10টা বেজেই গেছে। আর কচুরলতি হবে, তো কচুরলতিটা রান্না করছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে যেমনভাবে কচুরলতি করে সবাই। তো দেখো আমার কচুরলতিটা অলরেডি হয়ে গেছে। তো তার সাথে একটু চাটনি করবো, যেহেতু আজকে দোল, আর আমি চাটনি খেতে খুব ভালোবাসি। আমি আর আমার শাশুড়ির জন্যই চাটনিটা হচ্ছে, আর আদার্স কেউ খায় না, শ্বশুরও খায় না, বড় চাটনি খেতে এটা ভালোবাসে না, সে হলো আমের চাটনি ভালোবাসে আর ফ্রুটসের চাটনি। তো দেখো হাতটা পুরো কেমন কালো হয়ে গেছে, কচুরলতি কেটেছি না এর জন্য। দেখো কচুরলতিটা হয়ে গেল, শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো মাছের সেই কষাচ্ছি, যেহেতু ছেলেকে খাওয়াতে হবে 12টা 12:30টার মধ্যে, এদিকে ও রং খেলছে, আমার তো তাড়াতাড়ি রান্না কমপ্লিট করতে হবে। তো আমি দেখো তাড়াতাড়ি করে রান্না করছি, কষিয়ে নিচ্ছি, একদমই সাদা মাথা একটা রান্না করছি। মাছের ঝোলটা আগের দিনকে একটু ন্যাড়া পড়া হয়েছিল, আমাদের পাড়াতে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে না শেয়ার করতে পারলাম না বন্ধুরা, আমারও দুঃখ লাগছে যে ডিলিট হয়ে গেছে ভিডিওগুলো। তো দেখো এখানে মাছের ঝোলটা ফুটছে, অলরেডি হয়ে গেছে। তো এটা শাশুড়ি মা নামিয়ে নেবে, আমি এবার ছেলেকে স্নান করাতে চলে যাবো ওপরে, বুঝতে পেরেছো তো। ততক্ষণ এটা হোক, আর তোমাদেরকে শেয়ার করছি। আমার বর, শাশুড়ি মা, ওরা আমার ছেলেকে আনন্দ দেওয়ার জন্য ওরাও একটু রং মেখেছে, ওরাই খেলছে। এ দেখো আমার ছেলে বসে গেছে এক বালতি জলে রং, ওর বাবা আবির রং তো না আবির করে দিচ্ছে, বাচ্চা মানুষ। আর দেখো পিচকিরিটা দেখতে পাচ্ছ কি সুন্দর না, পিচকিরিটা ওর সাথে সাথেই নষ্ট করে দিয়েছে। তারপর আবার গিয়ে আর একটা পিচকিরি কিনে নিয়ে আসা, সেটা নর্মাল, এটা খুব সুন্দর ছিল, এটা আমব্রেলা কাটিং পিচকিরি, বা এটা নিউ মডেল আমি যেটা দেখলাম। আমাদের জামানায় তো এত সুন্দর ছিল না, তো আমার ছেলেকে ওর বাবা একটু নিত্য নতুন দেখলে ওর জন্য এনে দেয়। তো দেখো ঠাম্মি পেছনে বসে রয়েছে, আর আমার বর এদিকে আবির গুলে দিচ্ছে বালতির মধ্যে। তো এরা সবাই মানে এর আনন্দের জন্য সবাই রাস্তার লোকদেরকে রং দেবে আমার ছেলে। তো আমি একটু এসে ভিডিও করে নিলাম, যেহেতু আমার বরকে তোমরা দেখতেই পাও না কোনো ভিডিওতে, তো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম, বুঝতে পারছো? আর আমার ছেলে দেখো রং দিতে কত আনন্দ। ছোটো বাচ্চাদের না এইসব খুশিগুলো একটুখানি না না যদি করতে পারি তো ওদেরও মন খারাপ হয়। তখন দেখো ভাববে যে দেখো পড়ানো তো ভাবছে না এই বছরটা রং খেলুক, আগের বছর আবির খেলেছে সেটা আমাদের বাপের বাড়িতে। তো দেখো আমাদের পাড়াতে একটা বসন্ত উৎসব উপলক্ষে সবাইকে যেতে বলছে, বাট এরা দেখো কত রং খেলেছে, তার জন্য আমরা যাইনি। এখানে হলুদ লাল পাড়ে শাড়ি চুড়িদার পরছে, যে যেমন পরতে পারো। তো দেখো আমাদের বলছিল আমার বরকে যেতে, তো আমার ছেলেকে তো আমরা তো রং এত খেলে তার জন্য পাঠাইনি। প্রচুর এরা রং মেখেছে, দেখতে পাচ্ছ এদের মুখ পুরো রঙে রং, চুল দেখো এদের দেখেই বুঝতে পারছো এরা কত রং খেলেছে। তো আমরা খুব একটা রং খেলি না, এই বাড়িতেও খেলি না, ওই বাড়িতে আমরা আবিরটাই খেলে। দেখো এদিকে দেখো সবাই নাচ করতে করতে যাচ্ছে, মানে গান হচ্ছে, বুঝতে পেরেছো? এদিকে আমার ছেলে দেখো আমার বরকে মাখাচ্ছে, এদিকে এনারা রবীন্দ্রসঙ্গীত গান করছে বসন্তের, আর এদিকে সবাই আবির মেখেই যাচ্ছে, কত ভালো লাগছে দেখতে, তাই না? তো আমার অত একটা রং খেলতে ভালো লাগে না। তো চলো দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নিউ ব্লগে। তো দেখো সন্ধ্যার সময় চলে আসলাম, একটু চা খাবো, তো চাটা খেয়ে নিই, তারপর ছেলেকে পড়তে বসাবো। যেহেতু দোল আজকে পড়তে বসাবো না, সরি, আজকে ওর ছুটি পুরো। তো খুব মজা করলো ছেলে, ছেলে মজা মানে আমার মজা। তো চা খেয়ে নিচ্ছি আমরা চারজনা, শ্বশুর শাশুড়ি আর আমি।